Good morning everyone and welcome back to a new blog. এখন ঘড়িতে সকাল নটা দশ পনেরো মতো বাজে। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ করতে নেমেছি। দেখতেই পাচ্ছ আলমারি খুলে আমার যতগুলো শাড়ি রয়েছে সেইগুলো বের করছি। তো এখানে দেখো যেই শাড়িগুলো আমার পরা হয়েছে বাট আমি ওয়াশ করিনি, সেই শাড়িগুলোকে বের করছি। বের করে আমি এইগুলোকে রোদে দেবো। তাহলে বুঝতেই পারছো কি কারণে। হ্যাঁ, আমাদেরকে সবাই কমেন্ট করে বলছো ভাদ্র মাসের রোদ্দুরটা খুব ভালো, এই সময়ে নতুন জামা কাপড় যদি মানে যেগুলো তোলা জামা কাপড় সেইগুলো রোদে দিলে খুব ভালো হয়। তো আমি এখানে যে কটা আমার শাড়ি ছিল মানে পরা শাড়ি সেইগুলোকে আমি রোদে দিচ্ছি, যেগুলো নতুন যেগুলো একদমই ভাঙেনি সেইগুলো আর দিলাম না রোদে। আর ওইখানে বসিরহাটের বাড়িতেও তো অনেক শাড়ি রয়েছে, দেখি যদি আমি এর মধ্যে যেতে পারি তাহলে ওখানে গিয়েও রোদে দেবো, আর নইলে তো আর কিছু করার নেই। আর আম্মাকে এখন আর এই ট্রাবলটা দেবো না, কারণ ওইখানে কখন বৃষ্টি হচ্ছে কখন এ হচ্ছে, বৃষ্টি আস্তে আস্তে হয়তো ভিজে গেল, তুলতে পারবে না, তাই জন্য আম্মাকে আর বলবো না করে নিতে। যদি আমি যেতে পারি তাহলে করব। প্রথমেই দেখো ছাদে এসে মাদুরটা পেতে নিয়েছি, মাদুরের ওপরে শাড়িগুলো জাস্ট এরমভাবেই পেতে দিলাম। আর কিছু শীতের ড্রেসও আমি বের করে এনেছি, সেইগুলোকেও একদম মাদুরের ওপর পেতে দিয়ে চলে এলাম আমি ঘরে ডিরেক্ট। কেন জানো তো, ঘরের ম্যাট্রেস ঘরের বালি সব কিছু আজকে রোদে দেবো। তবে দুটো ঘরেরটা সম্ভব হয়ে উঠবে না, একটা ঘরেরটাই আজকে দেবো, অন্য ঘরেরটা আবার অন্য আরেক দিন দেবো। চলো বালিশের কভারগুলোকে আগে খুলে নিই। কভার খুলে একদম মাদুরের ওপরে দেখতেই পেলে আমি ছাদে মাদুর পেতে এসেছি, তার উপরে বালিশগুলোকে বিছিয়ে দেবো। এই রোদ্দুরটা আবার এখন যদি বা হবে, কারণ ভাদ্র মাসের রোদ্দুর ভীষণ কড়া রোদ্দুর, আর এই কড়া রোদে পচা গরমে আমি হয়েছিলাম, তাই মাকে বলি মা এই গরমে আমি হয়েছিলাম, তাই হয়তো আমার এতটা গরম লাগে, কারণ আমার ভীষণ গরম লাগে, ভীষণ গরম লাগে। জামানের যেমন মানে একটুখানি ঠিক আছে নর্মাল, বাট আমার আর ইনায়ের যে কি গরম লাগে কি বলবো। তো দেখো সবকিছু নিয়ে চলে এলাম ছাদে, ছাদে সব পেতে দেবো। আজকে অনেকটা কাজ ছড়িয়ে নিয়েছি, জানি না ইনায়াকে নিয়ে কিভাবে ম্যানেজ করব, তবে আশা করছি হয়ে যাবে। নিচে ইনায়া যেহেতু ঘুমোচ্ছিল তাই জামানকে বললাম তুমি একটুখানি খেয়াল রেখো, আমি ছাদে গিয়ে এই জিনিসগুলো করে আসি। ইনায়ার বালিশগুলো দেখো না একদম কভার খুলে আমি দিয়ে দিচ্ছি। ইনায়ের এই কুট্টি কুট্টি কোল বালিশগুলো যেগুলো আম্মা করে দিয়েছিল, কি সুন্দর না, কি মানে বালিশগুলো দেখলেই ইনা ইনায়ার আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। এখনো ছোট কিন্তু সেই যে একদম নিউবর্ন সেই দিনের কথাগুলো মনে পড়ে যায়। তো এই শাড়িগুলোকে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। আমি রোদে জাস্ট সেদ্ধ হয়ে গেছি গো আজকে, এতবার এতক্ষণ অনেকটা টাইম ছাদে ছিলাম। তো চলো এইগুলো দিয়ে চলে এলাম একদম আমি আবার নিচের ঘরে। এই ঘরে যেহেতু সব কিছু ছাদে দিয়ে এলাম, তাই ভাবছি আজকে আবার ঘরটাও একটু ভালো করে ঝেড়ে নিই, তাহলে ঘরটা অনেকটা হালকা হয়ে যাবে। দেখো আমি কিন্তু ঝুল সব সময় ঝাড়তে থাকি, তাই ঝুল যে খুব বেশি হয় আমার ঘরে সেটা কিন্তু নয়। তবুও এই যে দেখো না পর্দার যে স্ট্যান্ডগুলো আছে, ওয়ালগুলো রয়েছে, এইগুলোতে কিন্তু হয়েই যায়। তো এই যে যখন আমি ভাবলাম এই কাজগুলো করেছি, তখন এই ডাস্টগুলো যদি ঝেড়ে নেওয়া যায় তাহলে একবারে আমার এই ঘরটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
দেখো পরিষ্কার থাকে, তবু মনে হয় না যে ইস আরেকটু হলে মনে হয় ভালো হতো, একটুও যেন কোথাও কোণে কোণে ধুলো না থাকে। আর এই জিনিসগুলো আরও এখন কেন বেশি হয় জানো তো, ইনায়া আসার পর থেকে। ইনায়া এখন যেখানে খুশি সেখানে দাঁড়িয়ে পড়ে, যেখানে খুশি সেখানে হাত দিয়ে সেই হাতটা আবার মুখে নিয়ে নেয়। তাই হাইজিনের ব্যাপারটা আরও বেশি মাথায় রাখতে হয়। বাচ্চা তো, ও তো কিছুই বোঝে না, কিছুই জানে না, ওর দিকটাও খেয়াল রাখতে হয়। তো দেখো সুইচ বোর্ডের ওপর টোপর সবই। আর এই জানলাটা তোর ভীষণ প্রিয় জায়গা, এই জানলায় ওকে তুললে যে ও কি খুশি হয়। আর এখানে মানে হয় না সবসময় এইদিকে জানলাটা খুলে আমার আর ক্লিন করা হয় না। তো আজকে যখন করছিলাম ভাবছি দুই দিকে জানলা খুলে বেশ ভালো করে করি। এই ঘরটা না আমার যথেষ্ট আলো বাতাসপূর্ণ, দুটো জানলা খুলে দিলে এত আলো এত আলো এত আলো হয়ে যায় যে কি বলবো, শীতকালে আরো বেশি ভালো লাগে। আর তারপরে এখানে যে ছোট্ট ওয়ার্ড্রপটা রয়েছে, এর মধ্যে আমার সমস্ত ক্রকারিজগুলো থাকে, সেটাও ভালো করে আমি ঝেড়ে নিলাম। তো এটা জামান যখন ইনায়া হওয়ার কিছুদিন পরে পরেই বন্ধুদের সাথে দীঘায় গেছিল না, তখন ইনায়ার জন্য নিয়ে এসেছিল। বাট ও তো এখন এটাকে খেলে না, ও স্টিকগুলোকে নিয়ে সোজা মুখে দেয়। তাই আমি এরমভাবে গুছিয়ে রেখে দিয়েছি, যখন ও খেলতে শিখবে তখন ও এটাকে নিয়ে খেলবে, কারণ ভীষণ কালারফুল তো, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। মাঝে মাঝে এটা নেওয়ার জন্য ভীষণ জ্বালাতন করে, কিন্তু ওই যে মুখে লেগে যাবে বলে আমি আর দিই না। বেড সাইড টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি, তারপর ড্রেসিং টেবিলটাও মুছে নেব। প্রতিদিনই এই জিনিসগুলো মোছা হয়, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করি, কারণ অনেকেই বলো দিদি তোমার কাজ দেখে না আমরাও কাজ করার একটা এনার্জি পাই। আমি জানি এই ব্লগটা যখন পাবলিশ হবে তারপরে আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করবে যে দিদি তোমার দেখে কিন্তু আমিও ভাদ্র মাসে সমস্ত শাড়ি বা যা যা শুকোতে দেওয়া সবই মানে একটু রোদে দিয়েছিলাম। তো এই জিনিসগুলোই খুব ভালো লাগে, এইগুলোই আমাকে প্রচণ্ডভাবে মোটিভেট করে এবং আমার মনে হয় যে যারা আমার কাজের মাধ্যমে এত পজিটিভ এনার্জি পাও তাদের জন্য তো আমাকে সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতেই হবে। তারপরে চলে এলাম ব্রেকফাস্টটা রেডি করতে। এত সব কাজ করে যেন খিদেও পেয়ে গেছে। আর কালকে তো দেখেইছিলে একটা ব্রেড নিয়ে এসেছিলাম, তো সেটাই বাটার দিয়ে জাস্ট বাটার দিয়ে সেঁকে নেবো, ব্রেড বাটার এটা দিয়েই আজকে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টটা করতে করতে ইনায়া ঘুম থেকে উঠেছিল, ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে ওর কিন্তু ফল খাওয়ার টাইম হয়ে গেছে, তাই একবারে কেটে নিয়ে বসে পড়ি। তাহলে কি হবে, ওকেও খাওয়ানো হয়ে যাবে, আমাদের খাওয়াটাও হয়ে যাবে, দুটো কাজ একসাথে হয়ে যাবে।
বাপরে বাপ, সেই সকাল নটা থেকে আমার চলছে, এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। দুটো ঘন্টা যে আমি কিভাবে পার করলাম বুঝতে পারলাম না। আজকে আমার নির্ঘাত পা ব্যথা করবে, এত সময় সিঁড়ি দিয়ে উঠেছি নেমেছি, এর মিডিলে আবার দুবার গিয়ে বালিশগুলো উল্টে এসেছি, মানে অনেক অনেক কিছু হয়েছে। ফাইনালি ব্রেকফাস্ট করার টাইম হয়েছে। ইনায়া উঠেছিল মিডিলে, ওকে আমি খাইয়ে দিয়েছি। ইনায়ার জন্য এখন ওই মুসাম্বি রস করে নিয়েছি, ওটা খাওয়াবো, আর আমরা করবো এখন ব্রেকফাস্ট।
ইনায়া জুস খাবে?
হুম, ইনায়ার জুস টাইম, আমাদের ব্রেকফাস্ট টাইম।
জুস।
এই যে আগে ইনায়াকে মুসাম্বি রসটা খাইয়ে নি, তারপর আমরা করছি ব্রেকফাস্টটা। জামান এসো, বোতল নিয়ে বসো।
ও বাপরে বাপ, রোদে যেতে পারছি না আজকে, রোদে এত। এই আ বাবা, ইনায়া, এইগুলো কি? এটা তো অনেক দুষ্টুমি তোমার। খাওয়ার জিনিসে কেউ কখনো মারে ওরকম?
পায়ে মারবো? ওর পা এত চলে ইনায়ার, ওর পা বেঁধে রাখতে হবে আমার।
হ্যাঁ, খাওয়ার জিনিসে কখনোই পা দিতে নেই।
এ কি জন্য তো হাত পা চলে তোমার?
পুরো ব্রেড আর কি বলবো লেবুর রস সব একসঙ্গে হয়ে গেছে।
আমার দিকে একদম তাকাবে না, তুমি দুষ্টু করেছো কেন?
হুম, ব্রেডটা আজকে টক মিষ্টি হয়ে গেছে।
কি করবে?
এখানে দেখো না আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এসেছি, এটা কোথায় জানো? চিনতে পারছো জায়গাটা? সিঁড়ি ঘরটা। সানি যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিল না, তো সবগুলো আমি এখানটাতেই তখন রেখে দিয়েছিলাম। আজকে একটু মানে সর্ট আউট করে নেবো, যেগুলো রাখা রাখবে, যেগুলো ফেলে দেওয়ার ফেলে দেবো, বা যেগুলো হয় না এদিক ওদিক করে একটু গুছিয়ে রেখে দেবো আর কি। কারণ সিঁড়িঘরে এই জায়গাটা দেখতে বড্ড ক্লামজি লাগছে, আর মানে একদম যাতায়াতের আমাদের খুব অসুবিধে হয়ে যাচ্ছে। আর কি হয় না, অনেক সময় যখন ওই বর্ষাকালে বৃষ্টি হয় বা যখন রোদ্দুর হয় না, তখন এখানটাতে আমরা হয়তো ওই যে আমাদের ক্লথ ড্রায়ারটা রয়েছে সেটাকে এখানে দিয়ে জামা কাপড় মেলতে পারি, বাট হচ্ছিল না। তো এই জিনিসগুলো অনেক কিছু বাদ দিয়ে দিচ্ছি। আপা বলেছিল আমাকেও কিছু জিনিস দিও যদি সেরকম দেওয়ার মতো হয়। তো এখানে দেখো সুজি, চা পাতা, জিরে এগুলো ছেলেদের যেমন হয় প্যাকেট প্যাকেট করে রাখা ছিল, মুসুর ডাল। তো আমি আপাকে বলছিলাম, তো বলছে হ্যাঁ আমাকে দিয়ে দাও, কোনো অসুবিধে নেই। তো সেই জিনিসগুলো দিচ্ছিলাম, আর যেইগুলো ফেলে দেওয়ার মতো সেইগুলো ফেলে দেবো আর কি। তো দেখো তারপরে এই জায়গাটা কতটা ফাঁকা হয়ে গেল। এই কিছু বাসনপত্র ছিল, তো আপা বললো যে আমাকে দিয়ে দাও আমি নিয়ে যাব। তো সেগুলো অ্যাকচুয়ালি এগুলো তো ভালো বাসন, কারণ এগুলো সানি ব্যবহার করতো, বাট ওই ছেলেদের জিনিস তো খুব ভালোভাবে ক্লিন করেনি ওরা, মানে একটুখানি যেমন ভাবে রান্না করেছে ওই যে মানে দাগ হয়ে গেছে সেরকম ভাবেই রেখে দিয়েছে, জাস্ট ওই ঘষে ধুয়ে আর কি ব্যবহার করতো। তো যা যা জিনিসগুলো দেওয়ার ছিল সেগুলো দিয়ে আমি সিঁড়িঘরটা এত ঝুল হয়েছিল, এত ঝুল হয়েছিল মারাত্মক লেভেলের, সেইগুলো ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে চলে এলাম ডাইনিংয়ে। আপা যেহেতু মুছবে তো একটুখানি সোফাটাও ঠিক করে নিতে। দেখো আপা ঝাড় দিয়ে ওইদিকে মুছতেও কিন্তু শুরু করে দিয়েছে। আমি তারপরে এই যে সোফাটা ঠিক করে ভালোভাবে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ ইনায়াকে একটু ঘুম পাড়াবো। ওর এর মধ্যে স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ওর কাজগুলোকে আমি সেরে ফেলেছি। কি বলতো, ওর কাজ নিয়ে আমি কখনো ডিলে করতে চাই না, ওরটা টাইম মতো হয়ে যাক। আর ছাদে এসে দেখলে তো এই ম্যাট্রেসগুলোতে কি পরিমাণ ধুলো ছিল, সমস্তটা jaman ক্লিন করলো।
বাপরে বাপ, আজকে মনে হচ্ছে অনেক কাজ করে ফেললাম বলো জামান। হ্যাঁ, জামানকে ছাদে পাঠিয়েছিলাম, ও তো ছাদ থেকে এইগুলো এনে দিয়েছে।
প্রচুর প্রচুর।
আর এইগুলো এত গরম এখন শোয়া যাবে না জামান, এসি চালিয়ে আগে ঘর ঠান্ডা করতে হবে।
এইগুলো না, এগুলো এসি ঠান্ডা না করলে হয় না। এতে যা ধুলো ছিল সাপি, তুমি ভিডিও ফুটেজটা একবার দেখে নিও, এতে যা ধুলো।
সব ক্লিন করে নিয়েছো?
আর ইনায়ের পেশাবের গন্ধ উড়ে গেছে।
ইনায়া না ওই ঘরে ঘুমোচ্ছে। এবার আমাদের একটা ফোন মানে ভিডিও কল করে ওর ওইখানটাতে রেখে দিয়েছি, আর এই যে একটা ফোনে আমরা দেখছি যে ও কি করছে না করছে।
মানে এটা নিয়ে এখন ছাদে চলে যাচ্ছি, দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খুব ভালো কাজে দিয়েছে। হ্যাঁ, ক্যামেরাও কিনতে পারতাম, হ্যাঁ একটা ক্যামেরা কিনলে তাহলে আর টেনশনটা থাকবে না।
কিন্তু এটা ক্যামেরা কিনতে হবে, ক্যামেরা কিনতে হবে।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান সেরে ফেলেছি, ঘড়িতে এখন প্রায় আড়াইটা মতো বাজে। আর সত্যি আমাদের আজকে ভাগ্যটা এত ভালো, সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি, তারপরে বাইরে মেঘ করেছে, মানে বৃষ্টি আসবে। সত্যি নিজেকে এবার খুব লাকি মনে হচ্ছে যে অনেকটা কাজ সেরে ফেললাম, তারপরে বৃষ্টি হচ্ছে। আরেকটা দিন আমার খুব দরকার ওই ঘরের ম্যাট্রেস, ওই ঘরের বালিশ। আজকে যেমন এই ঘরের পুরো সেট আপটা করলাম, মানে আরও একটা দিন নিয়ে ওই ঘরের সেট আপটা রোদে দিলে আমি একটু অনেকটা শান্তি পাবো। আর এই যে আজকে দুপুরবেলা রান্না, এখানে ডিমের অমলেট করে নিচ্ছি, আর এখানে ডাল করেছিলাম কালকে, কালকেরটাই রয়ে গেছে অনেকটা, তো সেটাই হয়ে যাবে। আর আজকে তাড়াহুড়ো করে যে সবজিটা করেছি, এখানে দেখো ভেন্ডি দিয়ে আলু দিয়ে মুসুর ডালের বড়ি দিয়ে একটা সবজি। বসে গেছি খেতে। আজকে এখানে বসেছি তার কারণ ইনায়া না এই ঘরে ঘুমোচ্ছে, আর একদম সাইডে চলে এসেছে। এখন ওকে তুলতে গেলে উঠে যাবে, তার থেকে বালিশ দিয়ে দিয়েছি, আমি এখান থেকে দেখছি, তাই এই জায়গাটাতে বসেই খেতে পারবো। খুব একটা অড জায়গায় বসেছি, কিন্তু কিছু করার নেই। মানে সবজিটা খেতে বেশ ভালো হয়েছে, মুসুর ডালের বড়ি আমি ফার্স্ট টাইম খেলাম, খেতে কিন্তু খুব সুন্দর।
টেস্টি।
হুম,
আর এই যে দেখো গরম গরম ডিম ভাজা। চলো আজকে আমি আর ইনু এখন কফি তৈরি করব। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। আজকে কিন্তু আমার আর ইনুর দায়িত্ব পড়েছে ইনুর মাকে কফি করে খাওয়ানোর, কারণ আজকে এমন ধুলো বালি সব পরিষ্কার করেছে, এত অ্যালার্জি ওর হয়েছে যে এখন অ্যালার্জির বড়ি খেয়ে চুপচাপ বসে আছে, মানে ঘোর কাটছে না। তো বললো একটু কফি করে এনে দাও, তাহলে যদি আমার একটু ভালো লাগে। তো আমি আর ইনু যাচ্ছি এখন কফি করতে। সাফি কফি রেডি। এই যে এটা হচ্ছে বড়টা হচ্ছে আমার, আর এই ছোট কাপটা বেশি আছে ওটা তোমার। ওই দেখো ও তাকাচ্ছে দেখো।
thank you.
খাবে মাম্মা?
হ্যাঁ, তুমি তো খেলে একটু মুড়ি।
ইনায়ের কিন্তু হয়ে গেছে খাওয়া, তাহলে আবার কেন কফি খাবে? এখন কি শরীর একটু ভালো লাগছে? এত ধুলো ঝেড়েছো তুমি আজকে।
আরে না, ওই সিঁড়ি ঘরেরটা ঝেড়েই বেশি হয়ে গেছে, নইলে সবই ঠিকই ছিল। এমনি যেহেতু আমার একটু ডাস্ট অ্যালার্জি না, দুপুরের পর থেকে না মনে হচ্ছে না বুকের এই জায়গাটাতে কিছু একটা আটকে আছে। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা বুঝতে পারবে এই কষ্টটা কি কষ্ট। আমি যদিও মাথা নাক ঠাক ঢেকে নিয়েছিলাম, তবু ওই জায়গাটাতে এত ধুলো ছিল, এত ধুলো ছিল, কোনো কিছুতে আটকায়নি, এটা হবারই ছিল। যাই হোক, একটু পরে হয়তো আমি দেখি যদি যেমন করে ওটা টেলিকাস্ট টেল নিয়ে আসতে, আমি একটা সেট্রিজিন খেয়েছি, বাট সেটাতে কোনো কিছুই কাজ হচ্ছে না। একটা টেলিকাস্ট টেল খেলে আমার ঠিক হবে, কথা শুনেই বুঝতে পারছো কেমন একটা হচ্ছে, মানে এইখানটাতে মনে হচ্ছে কিছু একটা আটকে আছে, যদি ওটা ক্লিয়ার হয়ে যায় অনেকটা আমি রিল্যাক্স পাবো।
কফিটা তো আমি বানালাম, জানি না খেতে কেমন হবে। ও সাফি, দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে? তারপরে তুমি পারো কিন্তু করো না,
না মানে ভুল করে ঠিক হয়েছে, আমি পারি না।
ফালতু বকো না আমার। দেখি আমিও খেয়ে, কালারটা তো খুব সুন্দর এসেছে, কিন্তু হালকা হয়েছে মনে হচ্ছে না,
হ্যাঁ মামাম, তোমাকেও দেবো দেবো দেবো। ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
ভুল করে ঠিক হয়েছে তাহলে।
Thank you, Thank you. তুমিও পারো কিন্তু করো করো না।
আরে না, এটা আমি সত্যি আমি মানে
যেমন সব করতে পারে, বাট চা কফির দিকে কখনো যেতে চায় না।
মানে আমি একটা জিনিস বলি, আজকে একটা কথা মনে পড়ে গেল। আমি যখন হোস্টেলে থাকতাম তখন একটা দাদা বলেছিল যে দেখ কোনো না কোনো দিন তো, তখন ছোট ছিলাম, কোনো না কোনো দিন তো বিয়ে তো করবি, কিন্তু মানে ওর এই প্রশংসা মানে এত প্রশংসা করছে যে এখানে আমার একটু ডাউট হচ্ছে। বলছে সেই দাদাটা আমার সেই দিন বলেছিল যে বিয়ে তো কোনো না কোনো দিন করবি, তো যেন খবরদার তুই ভুল ক্রমে রান্নাঘরে কোনোদিন ঢুকতে যাস না, তুই যেমনই করবি তোর বউ কিন্তু ভীষণ সুনাম করবে, কারণ ওর যাতে আর ওই কাজটা না করতে হয়, আমাকে দিয়ে মানে তোকে দিয়ে করাবে। তা আজকে যখন ও কফিটা খেয়ে বললো যে দারুণ হয়েছে দারুণ, তখন আমার ওই দাদাটার কথাই মনে হলো যে সেই দিন এই সেই দিনে ও বলেছিল, তো আজকে ওটাই ঘটলো। জানি না সত্যি ভালো হয়েছে না খারাপ হয়েছে।
আজকে না গরমও পড়েছে সাংঘাতিক। চাটা খেয়ে একটুখানি শরীরটা ঠিক লাগছে। ঘড়িতে এখন ওই আটটা পনেরো বা সাড়ে আটটা এরকম বাজে। এই ঘরটা তো পুরো চারিদিক লন্ডভন্ড হয়ে আছে। মানে দুপুরবেলা শাড়িগুলো তুলে এনে আমি ওই গামলার মধ্যেই রেখে দিয়েছিলাম, আলমারিতে আর তোলা হয়নি। একটু পরে যদি যদিও বা সানি আসবে, সানি তো আবার এই ঘরেই ঘুমোয়, তো একটু বিছানাটা পরিষ্কার করে দিতে হবে। ওই বাকেটটার মধ্যে যা শাড়ি আছে শাড়িগুলো জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে দিই। জামান একটুখানি বাইরে গেছিল, মানে রাত্রিবেলা যে রান্না করবো আলু পেঁয়াজটাও ছিল না, তো আলু পেঁয়াজ জামানকে নিয়ে আসতে বললাম, ডিম নিয়ে আসতে বললাম রাতের জন্য। দুপুরবেলা তো দেখেছিল ওই দিয়ে হয়েছিল,
চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো,
রাত্রিবেলা তো রান্না করতে হবে। ভাত বসিয়ে দিয়েছি ইনায়ের জন্য। এসো এসো,
নিয়ে আসো ওকে, নিয়ে আসো। কি ভয় পাই?
কোনো কিছুতে ভয় পায় না, শুধু কুকারের সিটিতে ভয় পায় আমার মেয়েটা, ডুগলুটা।
কেন ভয় পাচ্ছ তুমি? না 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 না, দেখো তাকিয়ে আছে এইদিকে।
বুঝতে পারছো না তোমার খিচুড়ি হচ্ছে? ভাত বসিয়েছি আর ইনায়ের খিচুড়িটা বসিয়েছি। জামানকে ডিম আনতে বললাম, ও বললো রাত্রিবেলা গরম গরম ডিম আলু করো। প্রথমে ভেবেছিলাম মাছ করবো, তবে রাত্রিবেলা মাছ আমারও ভালো লাগে না খেতে। জামানও বললো থাক মাছ আর করতে হবে না, আমি ডিম এনে দিচ্ছি, গরম গরম ডিম আলুর ঝোল করো আর ভাত করো। রান্না তো বসাবো, তার আগে দেখো না আমি ইনায়াকে এই ডলটা খুলে দিচ্ছি। কালকে না আসার পর আর খুলে দেওয়া হয়নি, ওপর থেকে একটু একটু খেলা করেছে। দেখি মাম্মা নাও
নাও তো মামাম, দেখি কি করে ও। নাও ধরো ধরো।
নাও।
নাও এটা নাও, এটা নাও।
ধরো ধরো, দেখো কি সুন্দর খেলনাটা, ধরো তো, দেখো তো ইনায়া এটা কি পাশাপাশি ধরো তো দেখি কেমন দেখতে,
দেখি কে বেশি কিউট তোমরা বলো।
দেখি পাশে ধরো, দাঁড়া, বচো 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 বচো, ধরো পাশে ধরো একটু দেখি,
ইনু নাও একটা হাম্পু দাও না,
দাও দাও দাও,
নেবে না ও।
নাও
আচ্ছা একটু পরে ফ্রেন্ডশিপ হয়ে যাবে, তারপরে ও খেলা করবে।
ইনায়া চলে এসো চলে এসো, আসো।
মামা তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই, তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই।
ওটা তো টাটা হলো। হ্যাঁ এই তো ইনু শিখে গেছে কিন্তু।
হ্যাঁ আরেকবার দেখে দাও তো, তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই। এটা জামান শিখিয়েছে ওকে, এবং এটা ওর মনেও আছে। যখনই আমি বলি মাম্মাম তাই তাই তাই, দুই হাত দিয়ে তাই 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 দেখে। ইনায়া টাটা দিতে শিখেছে আর তাই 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 শিখেছে।
কই টাটা দিতে পারবে? মনে আছে?
মামাম টাটা, ওটা তাই তাই, ওটা তাই তাই, এমনি করো টাটা টাটা, এখন তাই তাই তাই।
টাটাটা ভুলে গেছো?
আজকে নানি, আজকে নানিমাকে দেখিয়েছে, নানুকে দেখিয়ে, দাদুকে তো দেখানো হলো না।
ভোলেনি।
আচ্ছা দাদুকে ডাকবো আবার তাই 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 দেখার জন্য। হ্যাঁ একটুখানি ইনায়া পাওয়ার ন্যাপ নিচ্ছিল, উঠে কান্না শুরু। আর সানিও চলে এসেছে। সানি কালকে অ্যাকচুয়ালি আসেনি, ও হচ্ছে কি ওর একটা ফ্রেন্ডের ওখানে নাইট স্টে করেছিল, আজকে এলো। এই যে পেয়ারি মামা এসেছে দেখ
ঘুম থেকে উঠে মায়ের কাছে না গেলে কান্না থামবে না? হুম?
বলবে। ও বাবা ঢেকুর এখন হলো। ইনুর তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরও রান্না হয়ে গেছে, এবার আমরাও খেতে বসবো। ভাত হয়ে গেছে আর এদিকে ডিম আলুর ঝোলও হয়ে গেছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, ইনুর জন্য করবে তো। Good night.